আমার কথা মতো যদি চলো না, তাহলে বাচ্চা কাচ্চা নিশ্চিত হয়ে যাব।
হ্যাঁ, আমাদের আরে বিশাল দরকার একটা, আপাতত একটা বাচ্চার আমার দরকার।
সমস্যা নাই, বাচ্চা শিওর হইবা।
হ্যাঁ
আমি তোমার যেভাবে কইছি না ওইভাবে যদি তুমি খালি কাজটা করতে পারো।
হ্যাঁ
আহেন আহেন আপনি।
তুমি আমার টাইনে শাসিয়া কনি নিয়ে মেলা করলা বোমা, দিন চালাইতেছি না।
ও দিশা পাইতেছেন না, আজকে আপনার চমক দেখামু, আপনার পুলার কুকীর্তি হাতে নাতে ধইরা দেখামু। হাই হাই রে, এবার আপনি কেমনে করতে পারলেন আব্বা? আমার জীবনটা আপনি কেমনে নষ্ট করে দিলেন?
আমার বলায় করলো নাকি হেটা তো আমি বুঝতাছি না।
কি করে নাই? নিজের পোলা দেখা আপনাকে চোখে বাজতাছে না, তাই না? আমি যদি কিছু করতাম পরের মাইয়া তাহলে ঠিকই আপনাকে চোখে বাজতো।
আরে আমার সামনে তো সকালবেলায় এই খাইয়া নিয়ে বাইরে গেল, কামে গেল, আমার কলেজ আমি কামে গেতাছি আব্বা। এখন আবার কি করে নিল, তুমি আমার টাইনা নিয়ে মেলা করছো নুন যে দেখাই।
আপনি কিছু জানেন না, তাই না? আচ্ছা আব্বা, আপনার ভাইয়ের মেয়ের সাথে যে আপনার পোলার বিয়ের আগে থেকে সম্পর্ক, আপনি আমারে কন নাই কে? আপনি যদি কইতেন তাহলে কি আপনার পোলার মতো চরিত্রহীন পোলারে আমি বিয়ে করতাম কোনোদিন?
আরে হে সম্পর্ক তো আসাল, তারপরে বিয়ার পরে এটা ভাঙে গেছে গা। আমি জানি যে অন্য গার সম্পর্ক নাই।
তাই না?
হ্যাঁ
সম্পর্ক নাই। আজকে আহেন আপনারে হাতে নাতে ধইরা তারপর আপনারে আর আপনার পোলারে দুজনে ডিভোর্স দিয়ে আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, নাও দেখি।
আহেন।
আও শোনো, সবার সামনে সব কথা কওয়া যায় না, বুঝো নাই?
হ্যাঁ হুম না আচ্ছা হ্যাঁ
তোমার আমার মধ্যে যেটা হইব সেটা ভাবির কইতে মুখে পাগল
না না ঠিক আছে, আসলে সব কথা সব জায়গায় কওয়া যায় না।
না। ঘরের বউ ঘরে থাক, সব কথা যদি কইয়া দাও তাহলে ওই যে কথা আছে না, মহিলা মানুষ একটু বেশি বুঝে, কব কি তুই কি কেমনে কি, বুঝো নাই?
হ্যাঁ না ঠিক আছে, মহিলা মানুষের 14 খাবার বেড়ানো পাগল, বুঝো নাই? ওই যে বুদ্ধি কম যায়। এই দেখো আমার কথা হলো বাচ্চা কাচ্চা হবো তো।
আরে বাবা, বাচ্চা কাচ্চা 100% শিওর হইব। আমার কথা মতো যদি চলো না তাহলে বাচ্চা কাচ্চা নিশ্চিত হইয়া যাইব।
হ্যাঁ আমাদের আরে বিশাল দরকার একটা, আপাতত একটা বাচ্চার আমার দরকার।
সমস্যা নাই, বাচ্চা শিওর হইব।
হ্যাঁ
আমি তোমার যেভাবে কইছি না ওইভাবে যদি তুমি খালি কাজটা করতে পারো, বাচ্চার মুখ তুমি নিশ্চয়ই দেখবে, তুমি বাচ্চার বাবা হইয়া যাবা।
হ্যাঁ হাই রে পাগল, ওইভাবে তো কাম করুন পাগল, বুঝো নাকি? আমি বাবা বানিয়ে গেছি কও
তবে একটা শর্ত, এই কথা কিন্তু কারো কাছে কম যাবো না,
পাগল হইছ? ইন মাসের কথা কম আমি।
কইলে কিন্তু মান সম্মান থাকবো না, কইবা আমি কিবা করে কি, বুঝো নাই?
আরে না হ্যাঁ আর পাগল, এটা কিচ্ছু কম না আমি, আমার হলো পোলাফানোর দরকার, বুঝো নাকি তুমি?
কিন্তু আমার একটা ডর লাগতাছে, তোমার বউ যদি জানে তাহলে তো সর্বনাশ হয়ে যাবো।
কি? হ্যাঁ আরে না, ওরে জানানি যাবো না, বুঝো নাকি? আমরা কাজ কাম করলাম চুপে।
হ্যাঁ ঠিক কথা, একদম গোপনে করে হালাম।
তাই তাই তো
হ্যাঁ গোপনেই তোরা কর, আর কত গোপনে করবি? আর তোকে সম্পর্ক যে আছে এটা গোপনই বা থাকলো কই?
ভাবি আমনে এখানে?
না আমি এত ডিস্টার্ব করছি আমি বুঝছি, আপনারা কইছি না আব্বা, আমি আওয়াতে অগো খুব সমস্যা হয়ে গেল, হুয়ে পড়তে নিছিলাম মনে হয় বিছনা কই বিছনা দেখি না দি।
হাই রে হাই,
আলমগীর ভাই, ভাবি এসব কি কইতাছে?
ওই তো উল্টা পাল্টা কথা কইলাম না। এই বুঝা না বুঝা কোনো কোনো কথা কবি না, কই দিলাম।
এই বানর, এই বানরের বাচ্চা, বুঝা না বুঝা আমি কথা কই, তোরে হাতে নাতে জঙ্গলে আমি ধরছি, আবার কইতেছিস আমি বুঝি না, আমি কি ফিডার খাই?
আই ভাবি, কি হাতে হাতে ধরছেন, কার লাগে ধরছেন, কারে ধরছেন?
তোরে ধরছি, তোর সাথে ধরছি, তোর সাথে যে বিয়ের আগে থেকে পীড়িত আমি কি জানি না? আমি আগের থেকে সন্দেহ করতাম, তাছাড়া তোর বাপও তো জানে তোকে যে সম্পর্ক আছে।
হাই শালি চুপ কর, মান সম্মান একবারে মারবি। জানোস না শুনোস না আন্দাজে কথা কইবা হোস। আসলে
ওই হারাম দাদা, তোর কাছে বুদ্ধি জ্ঞান কবে হবো? হ্যাঁ, তুই দেখলি যে তোর এই চারশো বোনের নাকি এর আগে সম্পর্ক আসাল, আমি সেটা বিয়ে করে না ওটা ই করে দিলাম, এখনো হ্যাঁ পাশে গুড় গুড় করতেছ। হ্যাঁ,
হাই রে আব্বা, তুমি বুঝো না কে? তুমি ও যাকে তাই শোনা।
আমি আর কি বুঝবো?
শোনো আমার কথা, আমার তো আর বাচ্চা কাচ্চা নাই। আমি কবিরাজ বাড়ি গেছিলাম, এই কবিরাজে কইছে কি কয়েকটা ওষুধ খাওয়াই দিবে, কিন্তু কারোর কাছে কম যাবো না। অন্য করে নিয়ে গেছিলাম আমি।
হ্যাঁ ভাবি, মনে করেন যখন আমি আরো ছোট ছিলাম তখন আমি বাইরে পছন্দ করতাম, পরে দেখলাম যে না, বাইরে চেয়ে আমি অনেক ছোট, বাইরে লাগে আমার যায় না। আর আপনি ভুল ভাবতেছেন আমার করে, কবিরাজের জন্য ওষুধ নেওয়ার জন্য কিন্তু আইছিলাম
ও তার মানে আমি তাই ভুলছিলাম।
না, ওই যে আপনার বাচ্চা কাচ্চা হয় না এই জন্য।
হ্যাঁ
আই তোর বিয়ে গেছে কত দিন হয়েছে হিসাব আছে কি? হ্যাঁ, তোর বাচ্চা কাচ্চা না পাড়ার মানুষ মারা হয়ে যাবে কয়। হ্যাঁ
আচ্ছা বুঝছি, তুমি রাগ করো না, আমার মাথা গরম হয়ে গেছে মানুষের কথা শুনে আমি মনে করছি তুমি নিশিরে নিয়ে মনে হয় জঙ্গলে গেছে, তাই তো আমি তোমার ধরতে আইছিলাম।
শোনো ভাবি, যদি আমরা দুজন দুজনে ভালোবাসতাম তাহলে বিয়ে আমাদের মধ্যেই হইতো, বুঝো নাই? তাহলে আর তোমার লাগে বিয়ে হইতো না। ভাই আমি গেলাম, আর আমার ফোন টোন দিও না এইসব বিষয় নিয়ে।
আরে মানুষের উপকার করবার নাই, আর যাও তুমি বাড়ি বাড়ি যাও।
আচ্ছা বাচ্চা কেটে আয় বোমা, আয় বাচ্চা হোক।
ঠিক আছে আমি হ্যাঁ ভালো করে পূজা হারে না কিছু না। আরে শোনো, তোমার তোর বাচ্চা কাচ্চা হয় না, বুঝো নাই তুমি? পরে নিশির নাকি আমার আগে প্রেম আসাল ঠিক আছে, কিন্তু আমার কোনো শুভকামনা নাই। নিশি ছেলেটা ভালোই, খারাপ না তোমার।
ও তো ওরে তুমি বোনের চোখে দেখো কি?
আরে হ পাগল, তোমার প্রশংসা করে খালি।
আচ্ছা ঠিক আছে, আমার প্রশংসা করুক আর যাই করুক, তুমি ওরে আপন বোনের চোখে দেখবা, ঠিক আছে?
তাই তো কি কোন ভাই, এই যে সন্দেহ জিনিস, এটা খুব খারাপ জিনিস। আসলে মনে করলেন যে বোর বাচ্চা কাচ্চা হয় না, কবিরাজ বাড়ি গেছিলাম, কবিরাজ না করছে দেখে বোর কাছে কই নাই, তাই সন্দেহ করে বইছে।